নমস্কার দর্শক বন্ধুরা, আমি অর্পিতা। আমি আজকে চলে এসেছি MOUMITA TEXTILE-এর তরফ থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু টোটালটাই আলাদা থাকবে। আজকে আমি তোমাদের কিছু পারফেক্ট কালেকশন দেখাবো, আর সেই কালেকশনগুলোর কিন্তু টোটাল কালার সেটটা দেখাবো। নেক্সট ফার্স্ট কালেকশন থাকছে এই যে জামদানির উপরে দেখছো, অল বডি এরকম কাজ থাকবে। এই থাকছে পাড়, টোটালটাই কপার জরির উপরে ওয়ার্ক থাকছে। আর এই থাকছে আঁচল পোর্শন। এর কিন্তু তোমার 7 থেকে 8টা কালার হবে। আমি একটার পর একটা কালার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই যে নেক্সট একটা কালার থাকছে সি গ্রিনের উপরে, দেখতে পাচ্ছ একই কাজ থাকছে। এটা বডি, এটা হচ্ছে আঁচল পোর্শন থাকছে। আর পাড় তো দেখিয়েইছি তোমাদেরকে, দেখতে পাচ্ছ। নেক্সট কালার থাকছে, এটা কিন্তু দুধে আলতা, ঠিক দুধে আলতা নয়, লালের কমলার সাথে লাল মিক্সড, খুব সুন্দর একটা মিষ্টি কালারের উপরে থাকছে। এটা থাকছে অল বডি এরম পাড় থাকবে। আর এই হচ্ছে আঁচল পোর্শনটা। নেক্সট কালার, এটা কিন্তু বয়স্ক মানুষদের জন্য একটা সোভার টেস্টের কালার থাকছে, দেখতে পাচ্ছ। এটা পাড়ের মধ্যে যাবে, এটা থাকছে অল বডি প্লাস এই থাকছে আঁচল। প্রত্যেকটা কালারের সাথে জরি কত সুন্দরভাবে খেলছে, প্রত্যেকটা কালার তোমাদেরকে না দেখলে তোমরা বুঝতেই পারবে না। নেক্সট একটা কালার থাকছে, এটা কিন্তু ইয়েলোর উপরে থাকছে, ইয়েলোর উপরে কপার জরির ওয়ার্ক থাকছে, ইয়েলো রেড মিক্সড পার থাকছে। এই থাকছে আঁচল পোর্শন। নেক্সট একটা কালার থাকছে ব্ল্যাকের উপরে, জাস্ট ওয়াও, ব্ল্যাকের সাথে পিঙ্ক পার, রানী পার থাকছে। এই থাকছে আঁচল portion. Next colour turquoise blue, অনেকে টার্কোয়েশ ব্লু বলে, বাট এটা কিন্তু তোমার ব্লু এর সাথে সি গ্রিন মিক্সড। আর পার থাকছে রানীর উপরে, এটা বডি প্লাস এটা হচ্ছে আঁচল। নেক্সট একটা কালার থাকছে, এটা কিন্তু তোমার দুধে আলতার উপরে থাকছে, দুধে আলতার সাথে অরেঞ্জ মিক্স থাকছে, খুব সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে যাচ্ছে। আর এই থাকছে আঁচল পোর্শন, আঁচলের সাথে বডির সাথে পাড়ের সাথে কিন্তু টোটালটাই একটা ভালো কম্বিনেশনের মধ্যে যাচ্ছে। এই থাকছে একটা সুন্দর কালেকশন, এটা কিন্তু মিনিমাম 50+ ওনার মানে এই এজের মানুষদের জন্য কিন্তু খুব সুন্দর একটা সোভার টেস্টের কালার থাকছে। নেক্সট একটা কালেকশন থাকছে পেস্তার উপরে, পেস্তা গ্রিনের উপরে থাকছে। এই থাকছে তোমার এই কালেকশনটার লাস্ট কালার। এবার কিন্তু একটা নতুন কালেকশন দেখাবো তোমাদেরকে, নতুন একটা কালেকশন। এই দেখো অফ হোয়াইটের সাথে রেড কম্বিনেশন, এটা আঁচল থাকছে, এটা কিন্তু অল ওভার বডিতে থাকবে, অল ওভার বডিতে থাকবে। নেক্সট একটা কালেকশন থাকবে এই একটা কালেকশন, এই যে স্কাইয়ের সাথে কপার জরির কাজ রয়েছে, দেখতে পাচ্ছ। অল বডি কিন্তু এরকমই কাজ থাকবে। এটা থাকছে আঁচল পোর্শন। নেক্সট একটা কালার দেখাবো, white and red. White and রেডের উপরে থাকছে, দেখতে পাচ্ছ অল বডি এরকমই। প্রত্যেকটা ডিজাইন কিন্তু এক থাকবে, খালি কালার কম্বিনেশনগুলো আলাদা থাকবে। কালারগুলো তোমাদেরকে আলাদা আলাদা দেখাচ্ছি। যে নেক্সট একটা কালার থাকছে সি গ্রিনের উপরে, দেখো এই থাকছে অল বডি, আর এটা থাকছে আঁচল পোর্শনের উপরে থাকছে, আর এটা কিন্তু অল বডির মধ্যে থাকছে। নেক্সট একটা কালার থাকছে কচি কলা পাতার উপরে লাইট কালার, লাইটের সাথে ডিপ কম্বিনেশন থাকছে, দেখতে পাচ্ছ। এই থাকছে অল বডি, এটা আঁচল পোর্শন থাকছে। নেক্সট কালার থাকবে তোমার বেবি পিঙ্ক, বেবি পিঙ্কের উপরে যাবে, বেবি পিঙ্ক, বেবি পিঙ্কের উপরে যাচ্ছে। এটা অল বডি প্লাস আঁচল। প্রত্যেকটা শাড়ির কাজ কিন্তু একই রকম থাকছে, বারবার বলছি। এটা থাকলো এই কালেকশনটার লাস্ট কালার।
ওটার প্রাইসটা একটু বলে দেবেন।
ওটার প্রাইস থাকবে তোমার মাত্র আর মাত্র 400 টাকা। 400 টাকায় কিন্তু পেয়ে যাবে ওটা তুমি। নেক্সট একটা নতুন কালেকশন, আঁচলে থাকবে করাতের কাজ প্লাস পাড়েও করাতের কাজ থাকবে, দেখতে পাচ্ছ। অল বডি কিন্তু এরকম থাকবে, ছোট ছোট কাজের মধ্যে থাকবে। এটা থাকছে পাড়, অল বডি, কোথাও কিন্তু কোনো গ্যাপ নেই, অল বডি এরকম পাড়ের মধ্যেই থাকবে, প্লাস তোমার অল ওভার এরকম কাজ থাকবে। এটা নেক্সট একটা কালার থাকবে পেস্তা গ্রিনের উপরে, পেস্তা গ্রিনের সাথে ইয়েলোর কম্বিনেশন, দেখো জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, দেখতেই পাচ্ছ। নেক্সট একটা কালেকশন থাকবে, কালার থাকবে পার্পেলের উপরে, পার্পেল, এই দেখো purple, white and yellow plus copper, কত সুন্দর একটা কম্বিনেশন। নেক্সট হচ্ছে বাটল গ্রিন, বাটল গ্রিনের সাথে পিঙ্ক, হোয়াইট প্লাস কপার, দেখো জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও।
কাপড়টা এটা খুব, মেটেরিয়ালটা কতখানি সফট থাকবে যে এবার কাপড়টা হাতে গুটিয়ে দেখে দেন,
এই দেখো জাস্ট ওয়াও, মানে শুধু আমার মুখের কথা না, তোমরা কিন্তু এখানে আসতে হবে, এসে ধরে না দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে না যে কতটা সফট মেটেরিয়ালস।
ধরে না দেখলে বিশ্বাস করবে না, তাই তো?
রেড নতুন বউদের জন্য কিন্তু খুবই সুন্দর একটা কালার, দেখতে পাচ্ছ। অল ওভার এরকম কাজ থাকবে, আঁচলে করাতের কাজ থাকবে, জাস্ট ওয়াও একটা কালার থাকছে। এটা থাকছে কিন্তু ডিপ পিঙ্ক, ডিপ রানির উপরে যাবে, অল ওভার একই কাজ থাকবে, একই কাজ, just colour variety, just colour variety দেখাচ্ছি তোমাদের। Yellow and red, yellow and red এর কম্বিনেশন। এই শাড়িটাই কিন্তু আমি পরে আছি, ইয়েলো না হলে কিন্তু কোনো শাড়িরই কালার সেট হয় না।
এটা না হলে কালার সেটই হবে না, তাই তো? ইয়েলো অ্যান্ড রেডে যেটা, আর এটারই মনে হচ্ছে আপনি ব্ল্যাক অ্যান্ড ইয়েলো তো পরে রয়েছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ইয়েলোর সাথে রেড কম্বিনেশন, আর আমি পরে আছি ইয়েলোর সাথে ব্ল্যাক কম্বিনেশন, দেখতেই পাচ্ছ। এটার অল বডি এরকমই কাজ থাকবে। এটার প্রাইস চলে আসবে তোমার মাত্র আর মাত্র 550 টাকা। 550 টাকায় কিন্তু তোমরা কালেকশনটা পেয়ে যাবে। এটা হচ্ছে বেবি পিঙ্কের সাথে ব্লু, বেবি পিঙ্কের সাথে ব্লু, একই কালার। নেক্সট একটা কালেকশন, এটা থাকলো এই কালেকশনটার লাস্ট কালার।
নেক্সট একটা কালার থাকছে, এটা কিন্তু নতুন একটা কালেকশন, এটা মাসলিন জামদানি। এর আগেও আমি তোমাদের মাসলিন দেখিয়েছি, এটা কিন্তু মাসলিন জামদানির উপরে যাচ্ছে। অল ওভার কিন্তু এরকম জরির ওয়ার্ক থাকবে, অল ওভার এরকম জরির ওয়ার্ক থাকবে। এটা থাকছে আঁচল পোর্শন, অল ওভার কিন্তু বডিতে এই কাজটাই থাকবে। নেক্সট একটা কালার থাকছে light sea green, light sea green থাকছে। তো আমি তোমাদের ডিপ সি গ্রিন দেখিয়েছি, এটা কিন্তু লাইট সি গ্রিনের উপরে থাকছে। টোটালটাই একই কাজ থাকবে, অল ওভার একই কাজের মধ্যে থাকবে। এটা কিন্তু বয়স্ক মানুষদের জন্য ভালো কালারের মধ্যে যাচ্ছে, যারা একটু সোভার টেস্টের কালার পছন্দ করে। এটা হচ্ছে ডিপ মেরুন, ডিপ মেরুনের উপরে যাচ্ছে, দেখতে পাচ্ছ। এটা আঁচল, এটা বডি, টোটালটাই এক কালারের উপরে। এক কালারের উপরে যাদের ডিমান্ড তাদের জন্য কিন্তু এই মাসলিন জামদানিটা খুবই সুন্দর একটা কালেকশন থাকছে। এটা থাকছে ডার্ক ব্লু, ডার্ক ব্লু এর উপরে থাকছে, দেখতে পাচ্ছ। এটার প্রাইস চলে আসবে তোমার মাত্র আর মাত্র 550 টাকা। 550 টাকায় কিন্তু তোমরা এত সুন্দর একটা কালেকশন।
550 টাকা মাসলিন জামদানি পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, মাসলিন মানে যে খুব একটা দামি সেরকম ভাবার কোনো কারণ নেই, কারণ মৌমিতা কিন্তু নিজস্ব ম্যানুফ্যাকচার আছে, তুমি বুঝতেই পারছো। এই দেখো, এটা হচ্ছে ইয়েলোর উপরে যাচ্ছে, এক কালারের হলুদের মধ্যে যাচ্ছে। গায়ে হলুদের জন্য কিন্তু বেস্ট অপশন, বেস্ট অপশন থাকছে। আবার একটা বয়স্কদের কালার দেখাচ্ছি তোমাদেরকে, এটা কিন্তু ক্রিম, না না হোয়াইট না অফ হোয়াইট, এটা কিন্তু ক্রিম কালারের উপরে যাচ্ছে। নেক্সট একটা কালার থাকবে হোয়াইট, পিওর হোয়াইটের উপরে যাদের ডিমান্ড আছে তাদের জন্য কিন্তু দেখো সাদার উপরেও জরিটা কত সুন্দর ফুটেছে, সাদার উপরেও জরিটা কতটা সুন্দর ফুটেছে তোমরা।
ক্যামেরায় স্পষ্টভাবে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, তো শুধু ক্যামেরা কেন, তোমরা কিন্তু সামনে থেকে দেখলেও বুঝতে পারবে যে কত সুন্দর ফুটেছে। নেক্সট একটা কালার থাকবে, এটা কিন্তু বিস্কিট কালারের উপরে থাকছে, দেখতে পাচ্ছ। ইউনিক একটা কালার, খুব সুন্দর একটা কালার, সব কালারের থেকে কিন্তু একটু আলাদা, সব কালারের থেকে একটু আলাদা দেখতে পাচ্ছ। এই নেক্সট একটা কালার থাকবে রানী, ডিপ রানীর উপরে থাকছে, দেখতে পাচ্ছ। অল ওভার এই যে আঁচল, বডি, রানীর উপরে জরিটা কতটা ফুটেছে, কতটা ফুটেছে তোমরা আশা করি ক্যামেরায় বুঝতে পারছো। এ বাদেও কিন্তু তোমাদের মৌমিতাতে আসতে হবে, এসে ভিজিট করে দেখতে হবে কত সুন্দর মেটেরিয়ালসগুলো। নেক্সট একটা কালার থাকছে মফ কালার, এই যে মফ, এটা কিন্তু কম বয়সের মানুষেরাও খুবই পছন্দ করে থাকে, দেখতে পাচ্ছ মফ কালারের উপরে যাচ্ছে, খুব সুন্দর একটা সোভার টেস্টের কালার রয়েছে। আর এই থাকছে আজকের কালেকশনের last colour, last piece sari আজকে, দেখতে পাচ্ছ bottle green, deep colour, deep শেডের কালার দেখতে পাচ্ছ।
পোকা খাচ্ছে, ভাঁজ করো না ওদিকে।
এই যে জাস্ট ওয়াও, কিচ্ছু বলার নেই। দেখতে পাচ্ছ যাদের মানে যারা ফর্সা তাদেরকে পরলে কিন্তু পরি লাগবে, পরি।